নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি মাছের ঝালের রেসিপি। আমরা তো সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল খেয়েই থাকি, আজকে চেষ্টা করলাম একটু অন্যরকমভাবে। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এখানে প্রথমে আমি একটা জায়গা নিচ্ছি, এর মধ্যে নেব 1.5 চামচ সাদা তিল, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ কুমড়ো দানার বীজ আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে জল দিয়ে আমি শিলে বেটে নেব, এটা ফাইন পেস্ট তৈরি করে নেব। এদিকে Katla মাছের পিস নিয়েছি ছটা। এটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে আগে থাকতে নুন মাখিয়ে রেখেছিলাম। এবার আমি দিয়ে দিলাম হলুদ। হলুদটাকে দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এদিকে গ্যাস জ্বালিয়ে এটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। মাছ ভাজার পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তেলের মধ্যে দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ মতো লবণ। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব আর তেলটাকে কড়ার চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে নেব যাতে মাছগুলো না কড়ার মধ্যে আটকে যায়। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাছটাকে দিয়ে দেবো। গ্যাস করে দেবো মিডিয়াম ফ্লেমে। মাছের এক পিঠটা হালকা লালভাবে ভাজা হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। যখনই মাছের এক পিঠটা এরকম হালকা লাল হয়ে যাবে, এটা খুন্তি দিয়ে উল্টে দেবো। এরকমভাবে হালকা করে মাছটাকে আমি ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। যে মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটা জায়গার মধ্যে তুলে নেব। বাকি যে আরও 2 পিস মাছ আছে সেটাকেও আমি ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে আর দুটো রসুন, দু কোয়া রসুনকে আমি ভালোভাবে থেতো করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। আর রসুনটা দিয়ে তেলের মধ্যে একটু ভালোভাবে নাড়াচাড়া করবো, রসুনের যে কাঁচা গন্ধ যাতে সেটা কেটে যায়। আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দেবো একটা মাঝারি সাইজের tomato আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে একটু হালকাভাবে নাড়াচাড়া করে নেব যাতে tomato টা একটু ভাজা হয়ে যায়। এবার গ্যাসটাকে লো ফ্লেমে করে এর মধ্যে আমি দেবো হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি লবণটা 1 চামচের 4 ভাগের 1 ভাগ মতো দিলাম। আর একটু তেলের মধ্যে নাড়াচাড়া করবো মশলাগুলোকে দিয়ে, যাতে মশলার কাঁচা গন্ধটা কেটে যায়। মশলা থেকে তেল ছেড়ে গেছে। আর এর মধ্যে দেবো ধনে পাতার কুচি, বেশ একটু বেশি পরিমাণে দিলাম ধনে পাতার কুচিটাকে দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম। আর সর্ষে, সাদা তিল আর কুমড়োদানার বীজ যেটা বেটে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। খুব বেশি তেলের মধ্যে সর্ষে দেওয়া আছে নাড়াচাড়া করিনি, অল্প একটু ভেজে নিয়েছিলাম। বেশি নাড়াচাড়া করলে কিন্তু সর্ষেটা তেতো হয়ে যাবে। জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ মতো আখের গুড়। এবার ঝোলটাকে খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে আরও 4 থেকে 5 মিনিট আমি ফুটিয়ে নেব। এই যে মাছটা হয়ে গেছে, এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার এটা একটা জায়গার মধ্যে নামিয়ে নেব। আমি কিন্তু নামানোর আগে ধনে পাতা কুচি দিইনি, পরে দেবো বলে। আপনারা চাইলে ধনে পাতা কুচি উপর দিয়ে দিয়ে দিতে পারেন। এই যে এবার আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। এইরকম করে বন্ধুরা আবার মাছের ঝাল করে দেবেন, এর স্বাদ হয় কিন্তু একদম অন্যরকম। যদি বন্ধুরা আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।